নমস্কার বন্ধুরা, শ্রীরামপ্রভুর কৃপাতে আমাদের ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি। কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য এই রাশিফল ভিডিও অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। আপনার দুই দেবতা আপনার প্রতি সন্তুষ্ট, দশ কোটি টাকার লটারি হতে যাচ্ছে। দেখুন কুম্ভ রাশি আট, নয় আর দশই মার্চ দু হাজার চব্বিশ। কেউ যতই বাধা দিক কিন্তু একবার দেখতেই হবে। কুম্ভরাশি জাতক জাতিকাদের আট, নয় আর দশই মার্চ দু হাজার চব্বিশ এই দিনগুলি আপনাদের কেমন হতে যাচ্ছে, এই দিনগুলিতে আপনারা কেমন ফলাফল পেতে চলেছেন জেনে নিন এই রাশিফল ভিডিওতে। এছাড়াও এই দিনগুলিতে আপনাদের স্বাস্থ্য জীবন কেমন হবে, আপনারা আপনাদের বিবাহিত জীবন কেমন কাটাবেন, কি লাভ হবে এবং কি ক্ষতি হবে এই দিনগুলিতে, সব কিছুই আপনারা জানতে পারবেন এই ভিডিওটিতে। ভিডিওটি শুরু করার আগে কুম্ভরাশি জাতক জাতিকাদের কাছে অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আপনারা যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, কারণ আমরা কুম্ভরাশি জাতক জাতিকাদের জন্য প্রতিদিন রাশিফল ভিডিও নিয়ে আসি। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। শ্রীরামপ্রভুর সত্যিকারের ভক্তরা কমেন্ট বাক্সে জয় শ্রীরাম অবশ্যই লিখবেন, এতে আপনারা শ্রীরামপ্রভুর আশীর্বাদ পাবেন। কুম্ভরাশির জাতক জাতিকাদের এই দিনগুলিতে অত্যাধিক দুশ্চিন্তা আপনাদের মন মানসিক শান্তি বিঘ্নিত করতে পারে। এটি এড়িয়ে চলুন, যেহেতু উদ্বেগ, বদমেজাজ এবং দুশ্চিন্তার অল্প স্বল্প শরীরকে বিরূপভাবে প্রভাবিত করতে পারে। জমি জমায় বিনিয়োগ করা লাভদায়ক হবে। আপনার অত্যাধিক শক্তি এবং অসাধারণ উদ্যম আপনার অনুকূল ফলাফল আনতে পারে এবং গার্হস্থ্য উত্তেজনা প্রশমিত করতে পারে। প্রেমের স্মৃতি আপনার দিনটি দখল করে রাখবে। ভাষণ এবং বৈঠক যাতে আপনি উপস্থিত থাকবেন তা বৃদ্ধির জন্য নতুন ধারণা আনবে। টাকা, ভালোবাসা, পরিবার থেকে দূরে গিয়ে আপনি আনন্দের সন্ধানে কোনো আধ্যাত্মিক কর্তার সাথে দেখা করতে যেতে পারেন। আপনার কি বিবাহিত জীবন মানে সব বিষয়ে আপোষ বলে মনে হয়? যদি হ্যাঁ হয় তাহলে আপনি জানতে পারবেন যে এটা আপনার জীবনে ঘটা সবচেয়ে ভালো জিনিস।
আপনার বেশভূষায় সবুজ রঙের প্রাধান্য থাকা উচিত, এটি আপনার স্বাস্থ্যের ওপর ভালো প্রভাব দেখাবে। ঘাড়ে পিঠে এক নাছোড়বান্দা ব্যথায় ভোগা সম্ভবপর। এটিকে অবহেলা করবেন না, বিশেষত যখন এটি সাধারণ দুর্বলতার সাথে হচ্ছে। দিনগুলিতে বিশ্রাম অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে। আপনার অস্থাবর সম্পত্তি যে কোনো চুরি করতে পারে, অতএব আপনাকে তাদের যত্ন নিতে হবে। নতুন জিনিসের ওপর নজর কেন্দ্রীভূত করুন এবং আপনার শ্রেষ্ঠ বন্ধুদের কাছ থেকে সাহায্য চান। প্রেমের বিপর্যয় মোকাবিলা করার জন্য উচ্ছল এবং সাহসী হন। নিজের কাজের ব্যাপারে মনোযোগী হন এবং আবেগের সংঘাত থেকে বেরিয়ে আসুন। সামাজিক তথা ধর্মীয় অনুষ্ঠানের জন্য দিনগুলি শ্রেষ্ঠ। একজন ব্যক্তি আপনার স্ত্রীর প্রতি খুব বেশি আগ্রহ দেখাতে পারেন, কিন্তু দিনগুলোর শেষে আপনি উপলব্ধি করবেন কোনো কিছু গোলমাল চলছে না। এছাড়াও এই দিনগুলিতে আপনি কাউকে অর্থ ঋণ দেওয়ার চেষ্টা করবেন না এবং যদি প্রয়োজন হয় তবে সেই সময়কাল সম্পর্কে তিনি লিখিতভাবে এটি গ্রহণ করবেন যে সে কী পরিমাণ অর্থ পরিশোধ করবে। বন্ধু বান্ধবদের সাথে সন্ধ্যাযাপন আনন্দের পাশাপাশি কোনো ছুটির পরিকল্পনা করার জন্য ভালো হবে। অতীতের সুখ স্মৃতি আপনাকে ব্যস্ত করে রাখবে। কাজের পরিবেশ জন্য ভালো দিকে পরিবর্তন হতে পারে। কারো কারোর জন্য ভ্রমণ ক্লান্তিকর এবং চাপপূর্ণ প্রমাণিত হবে। কর্মক্ষেত্রে জিনিসগুলি আপনার পক্ষে থাকবে বলে মনে হয়। নিজের ঘরে নিজের ইষ্ট দেবতার রূপোর মূর্তি স্থাপন করে নিয়মিত পূজা করলে ধন বৃদ্ধি হবে। এছাড়াও আপনি প্রয়োজনীয় আত্মবিশ্বাসের অভাব অনুভব করতে পারেন এই দিনগুলিতে, যার কারণে আপনি কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতে পারবেন না। অতএব আপনাকে মনে রাখতে হবে যে আপনার কাঁধে অনেক কিছু রয়েছে এবং আপনাকে এটি মাথায় রেখে সঠিক সময়ে সঠিক এবং পরিষ্কার সিদ্ধান্ত নিতে হবে। এমন সম্ভাবনা রয়েছে যে আপনি আর্থিক বিষয়ে আগে যা পরিকল্পনা করেছিলেন তা সম্পূর্ণরূপে অকেজো হয়ে যেতে পারে, যার কারণে আপনাকে লোনে টাকা নিতে হবে এবং এটি আপনাকে মানসিক চাপের মধ্যেও ফেলতে পারে। পারিবারিক জীবন সম্পর্কে বলতে গেলে আপনার রাশির জন্য খুব ভালো। এই সময় আপনি সবার দৃষ্টি আকর্ষণ করবেন। এছাড়াও খাওয়ার জন্য আপনার সামনে অনেকগুলি ভালো খাবার থাকবে, যার কারণে আপনি প্রথমে কোনটি বেছে নেবেন সেই সমস্যার সম্মুখীন হতে পারেন। অন্যদের কাছ থেকে আপনার পরামর্শ নেওয়া কেবল আমাদেরই আরও ভালো সিদ্ধান্ত নিতে সাহায্য করে না, বরং আমাদের জীবনে আরও ভালো পরিবর্তন আনে। কিন্তু আপনার ভেতরে চরম নিরাপত্তাহীনতার অনুভূতি আপনাকে অন্যের পরামর্শ নিতে বাধা দেবে, যার কারণে আপনি একা অনেক বড় এবং গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতে বাধ্য হবেন। উচ্চশিক্ষা গ্রহণকারী শিক্ষার্থীদের মনে অপ্রয়োজনীয় সন্দেহ তৈরি করা থেকে বিরত থাকতে হবে, কারণ এটা না করে আপনার পড়ালেখা নিয়ে আপনার মনে অদ্ভুত প্রশ্নগুলোর সমাধান করা এবং প্রয়োজনে প্রফেশনাল কোর্সে ভর্তির মাধ্যমে আপনার যোগ্যতা বৃদ্ধি করাই ভালো। এছাড়াও আপনি যদি আগে আপনার প্রেমিককে বেড়াতে নিয়ে যাওয়ার প্রতিশ্রুতি দিয়ে থাকেন, তবে আপনি এই দিনগুলিতে তা পূরণ করতে ব্যর্থ হবেন, কারণ আপনার প্রেমী আপনার ওপর রেগে যেতে পারেন এবং এর কারণে আপনাদের উভয়ের মধ্যে বড় বিবাদ হওয়ার সম্ভাবনাও থাকবে। আপনি না চাইলেও আপনার জীবন সাথীকে দুঃখ দিতে পারেন, যার সরাসরি নেতিবাচক প্রভাব আপনার মানসিক চাপ বাড়িয়ে দেবে। এমন পরিস্থিতিতে নিজেকে চাপমুক্ত রাখতে এবং পারিবারিক শান্তি বজায় রাখতে আপনি আপনার সঙ্গীকে ডিনারের জন্য বাইরে নিয়ে যেতে পারেন। এই দিনগুলিতে ভ্রমণভোজ এবং আনন্দ আপনাকে এক ভালো মেজাজে রাখবে। তাড়াহুড়ো করে সিদ্ধান্ত নেবেন না, বিশেষ করে বড় আর্থিক লেনদেনের ক্ষেত্রে। ধর্মানুষ্ঠান বা শুভ অনুষ্ঠান ঘরেই করা উচিত। আকাশ আরও উজ্জ্বল হবে, ফুল আরও রঙিন মনে হবে। আপনার চারপাশের সব কিছু চকমক করবে, কারণ আপনি প্রেমে পড়ে গেছেন। যারা আপনার চারপাশের গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত গ্রহণ করে তাদের কাছে আপনার মতামত দিলে আপনি লাভবান হবেন। আপনি আপনার নিষ্ঠা ও আন্তরিকতার জন্য প্রশংসিত হবেন। এই দিনগুলিতে এই রাশির লোকেদের অতিরিক্ত সময়ে আরও বেশি বই পড়া উচিত। এটি করা আপনার অনেক সমস্যার সমাধান করতে পারে। ভালো খাবার, রোমান্টিক মুহূর্ত আপনার জন্য সব কিছুর পূর্বাভাস আছে। অদৃশ্য স্নায়ুবৈকল্য আপনার প্রতিরোধ ক্ষমতা এবং চিন্তা শক্তিকে দুর্বল করতে পারে। ইতিবাচক মনোভাবের সঙ্গে নিজেকে রোগের সাথে লড়াই করতে উৎসাহিত করুন। যারা ক্ষুদ্রতর ব্যবসায় পরিচালনা করছেন তারা তাদের বন্ধ হওয়া ব্যক্তিদের কাছ থেকে কোনো পরামর্শ নিতে পারেন, যা তাদের আর্থিকভাবে লাভবান করতে পারে। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করবেন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।